আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এসিআই এর মতো একটি বৃহৎ কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে রয়েছে প্রভিডেন্ট ফান্ড সহ আর বিভিন্ন সুযোগ সুবিধা। তো যারা বেকার রয়েছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এরকম একটি সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। চলুন তাহলে এই ভিডিওতে আমরা জেনে নেব যে এই নিয়োগ সংক্রান্ত তারা কি কি দক্ষতা, অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স বা শিক্ষাগত যোগ্যতা, বেতন কত দিবে, সবকিছু আমরা জেনে নেব। তাহলে চলুন শুরু করি। ডিপো ইনচার্জ পদে নিয়োগ দিচ্ছে এসিআই, পাবেন provident fund. Advanced chemical industries PLC ACI নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি ডিপো ইনচার্জ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 27শে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 2 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, লাভের শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বিমা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে আরো বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 27শে জুলাই 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 27শে জুলাই থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগস্টের 2 তারিখ। এবং একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন http://www.acibd.com। প্রতিষ্ঠানের নাম advanced chemical industries PLC ACI। পদের নাম ডিপো ইনচার্জ। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে কতজন লোক নেবে তা উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সময়সূচি অনুসারে পণ্যের সময় মতো ডেলিভারি নিশ্চিত, স্টোর অফিসারদের কার্যক্রম পর্যবেক্ষণ করে ইনভেন্টরি ব্যবস্থাপনা তদারকি এবং ডিপো কার্যক্রম পরিচালনায় দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 8 বছর। মোটামুটি অনেক দীর্ঘদিনের একটি অভিজ্ঞতা চেয়েছে। তো যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু দেরি করবেন না, কারণ যেহেতু অভিজ্ঞতা চেয়েছে আর এই 8 বছর অভিজ্ঞতা লোক কিন্তু অত বেশি পাওয়া যাবে না। তো যাদের মোটামুটি 6 থেকে 8 বছর অভিজ্ঞতা রয়েছে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন শুধু পুরুষ, এখানে কোনো নারী অ্যাপ্লাই করবেন না। বয়সসীমা উল্লেখ নেই।
কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, লাভের শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বিমা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। এখানে বেতন উল্লেখ করেনি। আপনাকে চাকরি হওয়ার পর ইন্টারভিউ কক্ষে বেতন আলোচনা করে নিতে হবে এবং কর্মস্থল দেশের যে কোনো স্থানে আপনাকে পাঠানো হতে পারে। বয়সের কোনো সীমা উল্লেখ করেনি, তার মানে আপনার প্রাপ্তবয়স্ক এবং যে শিক্ষাগত যোগ্যতা বা এক্সপিরিয়েন্স আছে এগুলো থাকলেই আপনি যোগ্য। প্রার্থী ধরনের শুধু পুরুষ, এখানে কোনো নারী অ্যাপ্লাই করবেন না। ইতিমধ্যে আপনাদেরকে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জানানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা জানতে পারছেন। যদি কোনো মিস হয়ে থাকে ভিডিওটি আপনারা আবার পুনঃ শুরু থেকে দেখুন, তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর যারা বেকার রয়েছেন দেরি না করে অ্যাপ্লাই করে দিন, কারণ হচ্ছে কেউ জানে না কোথায় রয়েছে আপনার কর্ম। আপনাকে অবশ্যই চেষ্টা করে যেতে হবে, চেষ্টাই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। যদি job news, ফলাফল সবকিছু জানতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথেই জুড়ে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।